ঝটপট নাস্তার মধ্যে এই নাস্তাটা আমার কাছে সব থেকে সহজ মনে হয়। ইফতার টেবিলেও যদি এই নাস্তাটা রাখা যায় তাহলে বাসার সবাই অনেক পছন্দ করবে। এটা যেমন স্বাস্থ্যকর তেমনি কিন্তু মজার হয়। প্রথমেই অল্প একটু চিকেন ব্রেস্টের মাংস খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় গোলমরিচ, আদা, রসুন আর সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর কিছুই দিইনি। হাত দিয়ে খুব ভালো করে ঝুড়ো করে নিলাম। এখন দিয়ে দিয়েছি গাজর কুচি, সামান্য একটু পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি খুবই অল্প পরিমাণ, কোয়াটার চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়েছি। এখানে মেয়োনিজ দিয়েছি এক টেবিল চামচ, একটা ডিম সুন্দর করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। ডিমটাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হলো মেয়োনিজটা আরেকটু লাগবে, এই জন্য আমি আরও এক টেবিল চামচ ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। মেয়োনিজটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যদি হাতের কাছে না থাকে তাহলে তৈরি করে নিতে পারেন। খুব ভালো করে মাখিয়ে এখন একটা সাইড করে নিচ্ছি। এদিকে আমি বেশ কিছু পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি। এখন পাউরুটির যে শক্ত অংশটা আছে এটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের পাউরুটি হলে খুব ভালো হয়, আমি ছোট সাইজের পাউরুটি নিয়েছি, আমার হাতের কাছে এগুলোই ছিল, সেগুলো দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। এখন পাউরুটির কোনাটাকে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি, মানে তিন কোনা একটা শেপ তৈরি করতে হবে সেরকম করে নিয়েছি। এখন যে পুরটা রেডি করে রাখলাম সেই পুরটাকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়, কারণ পুরটা এমনিতেই আঠালো টাইপের হয়েছে, পাউরুটির উপর খুব সুন্দর করেই কিন্তু বসে যাবে। আর একটা পাউরুটি দিয়ে এই যে এইভাবে ঢেকে দিলাম। sandwes কিন্তু এভাবেই তৈরি করা হয়, কেউ চাইলে তিনটা লেয়ারও করতে পারেন। আমি আজকে দুইটা লেয়ারই তৈরি করে নিচ্ছি। এখন একটা র্যাপিং পেপার দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে রাখছি। sandwes কিন্তু এভাবেই তৈরি করা হয়, আর এভাবে মুড়িয়ে রাখলে খুব সুন্দরভাবে পাউরুটির সাথে সেট হয়ে যায়। এই জন্য আমি সবগুলোই র্যাপ পেপার দিয়ে র্যাপিং করে রাখছি। আর এগুলো আমি ইফতার টেবিলে দিব, এই জন্য আগে থেকে খুব সুন্দর করে তৈরি করে এভাবে র্যাপিং করে রেখে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে পাউরুটির সাথে সেট হয়ে যাবে। সবগুলো একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। এখানে পাউরুটিগুলো বড় বড় হলে দেখতে সুন্দর দেখা যায়, আমার হাতের কাছে ছোট ছিল, আমি সেগুলো দিয়েই আজকে তৈরি করে নিয়েছি। খেতে যে কি মজার হয়, বাসার ছোট বড় সবাই পছন্দ করবে। আর এই নাস্তাটা অনেক বেশি হেলদি, এজন্য ইফতারে প্রতিদিন ভাজা পোড়া না খেয়ে এরকম একটা হেলদি নাস্তা খেলে কিন্তু অনেক উপকারী। তো আজকের এই sandwes তৈরিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।